আমাদের ভীষণ সম্মানীয় শিক্ষক, আমার ব্যক্তিগতভাবেও তিনি শিক্ষক, সদ্য প্রয়াত হয়েছেন ইন্দুজ্যোতি কুণ্ডু, শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। তার পরিবারের হাতে মরণোত্তর শিক্ষারত্ন, শান্তিপুর রত্ন তুলে দেবেন মাননীয় আমাদের এসডিও সাহেব, চেয়ারম্যান সাহেব এবং কাউন্সিলররা। মঞ্চে ডেকে নিচ্ছি তার পুত্র, সুযোগ্য পুত্র, শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বাবার চেয়ারে তিনিই বসছেন, সুখদেব কুণ্ডুকে। যদিও স্যারের স্ত্রী শ্রীমতী দীপালি কুণ্ডু, তাকে পেলে আমাদের ভীষণ ভালো লাগতো, তিনি ভীষণ অসুস্থ। আমরা মঞ্চে ডাকছি সুখদেব কুণ্ডুকে। শান্তিপুর পৌরসভা শুরু করলো একটা নতুন পদক্ষেপ, শান্তিপুরের কৃতি মানুষদের একজনকে অন্তত বছরে সংবর্ধিত করা এই মেলা থেকে। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে যে মানপত্র, যে সম্মাননা তুলে দেয়া হচ্ছে, সেটিতে যা লেখা আছে, মরণোত্তর বিশেষ সম্মান জ্ঞাপন স্বর্গীয় ইন্দুজ্যোতি কুণ্ডু, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষক, মানবতাবাদী, সমাজসেবী, রাজনৈতিক ব্যক্তিত্ব। শ্রদ্ধাস্পদেশু শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের এই শহরে দীর্ঘ কয়েক দশক ধরে শিক্ষকতা ও সমাজ নির্মাণের কার্যে আপনার সক্রিয় উপস্থিতি এবং নিরলস পরিশ্রমে আমরা শান্তিপুরবাসী ধন্য। আপনার স্নিগ্ধতার পবিত্রতায়, স্নেহের শাসনে প্রশিক্ষিত ছাত্রছাত্রীকুল সকলে আপনাকে হৃদয়ে ধারণ করে নিজ নিজ কার্যে আপনারই পদাঙ্ক অনুসরণ করে চলেছে। শান্তিপুরের মতো একটা ছোট্ট শহরকে শিক্ষার জগতে আপনি প্রতিষ্ঠিত করেছেন আপনার নিরলস শিক্ষা সাধনার মাধ্যমে। রাজনীতির আঙিনায় আপনার নিষ্কলুষ পদচারণা, আপনার অভিভাবকত্ব ছিল উজ্জ্বল। পৌরসভা আয়োজিত 23তম পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলার এই সন্ধ্যায় আপনাকে শান্তিপুর রত্ন 2025 অভিধায় ভূষিত করতে পেরে আমরা শান্তিপুরবাসী নিজেদের মহিমান্বিত করছি। অমৃত লোকে আপনি ভালো থাকুন, আপনার আত্মার শান্তি কামনা করে আমরা আপনাকে শান্তিপুর রত্ন প্রদান করে গর্বিত হলাম। সমগ্র শান্তিপুরবাসীর পক্ষ হইতে শান্তিপুর পৌরসভার সভাপতি, সহসভাপতি এবং সম্মানীয় কাউন্সিলর বৃন্দ।
এবং এই সেই বিশেষ স্মারক, সম্পূর্ণ রৌপ্য নির্মিত এই পদক এবছর থেকে শুরু হলো, আগামী বছরগুলো চলবে শান্তিপুর রত্ন হিসেবে। সিআইসি মেম্বার প্রিয়াঙ্কা ভট্টাচার্য একটু মঞ্চে আসবেন। একটু আমরা প্রতিক্রিয়া জানতে চাইছি তার সুযোগ্য পুত্র সুখদেব কুণ্ডুর।
আমরা মনে করছি নানা রকম জিনিসকে আজকে আমরা দিতে পারলাম এবং এটা আজ থেকেই আমরা সূচনা করলাম। প্রত্যেক বছর এই সম্মান যেন আবার পরবর্তী দিনে আবার হয়তো অন্য তালিকার মধ্যে সেটা একটা কমিটি করে দেবো, সেই কমিটির মাধ্যম দিয়েই আমরা সিলেকশন করব, পরের বছর আবার তাকে দেওয়া হবে। আজকে প্রথম মানে ভারতরত্ন পাচ্ছে, আজকে বঙ্গভূষণ পাচ্ছে, শান্তিপুরের মানে সন্তান সে একজন করা হলো।
অভিনব উদ্যোগ,
এটা আজকে আমরা একটা চিন্তা ভাবনা করেছি, নতুন বোর্ড এটা আমরা করব।
great endeavour and life of
তুমি এই বিষয়ে একটুখানি পৌরসভা যেটা আমরা করে নিয়েছি।
মঞ্চে উপবিষ্ট শান্তিপুর পৌরসভার পৌরপতি এবং রানাঘাট মহকুমার এসডিও সাহেব, অন্যান্য কাউন্সিলর বৃন্দ এবং পুষ্পমেলাতে আগত প্রচুর শান্তিপুরবাসী, প্রত্যেককেই বিনম্র নমস্কার জানিয়ে দু একটি কথা বলবো। শান্তিপুর পৌরসভা স্বর্গীয় ইন্দুজ্যোতি কুণ্ডু মহাশয়কে মরণোত্তর শান্তিপুর গর্ব রত্ন পুরস্কারে মনোনীত করেছে এবং প্রদান করেছে। এই দিক থেকে আমাদের পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে শান্তিপুর পৌরসভাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সবথেকে ভালো লাগছে ফুল, ফল এবং মানুষের ত্রিবেণী সঙ্গমে আজ 11ই জানুয়ারি যে সম্মানে সম্মানিত করেছেন তাতে আমরা আপ্লুত। এবং পৌরসভা এইরকম একটা পুষ্পমেলার মাধ্যমে যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এটা ভেবে একটু অবাকই লাগছে। এ যেন এক অভিনব উদ্যোগ, এও যেন এক নতুন ধরনের পুষ্পের প্রস্ফুটিত হলো, এটাও যেন এক নতুন ধরনের পুষ্প। তো সেই জন্যে শান্তিপুর পৌরসভার পৌরপতিকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এবং সবথেকে ভালো লাগছে আর একটা বিষয়, ঘোষক এবং চেয়ারম্যান সাহেব সব বলছিলেন যে শিক্ষা দান এবং সেবায় নিয়োজিত ছিলেন, তো যেটা তার লীলাক্ষেত্র ছিল, তপস্যার ভূমি ছিল শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়, তার পাশেই শান্তিপুর পাবলিক লাইব্রেরির ময়দান থেকেই এই সম্মান প্রদান যেন মরণোত্তর শান্তিপুর রত্নকে আরও যেন গর্বিত করে তুলল। চেয়ারম্যান সাহেব বলছিলেন যে কোনো একক সিদ্ধান্ত নয়, একটা বিশেষ কমিটি হবে, বিভিন্ন মানুষের মতামত নেবেন, একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচ, অর্থাৎ সবাইকে নিয়ে একটা সামগ্রিকতা যেন শান্তিপুর পৌরসভার উন্নয়নের একটা দিশা, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট সেক্টর বা থিম নয়, যে শিক্ষাই নয়, খেলাধুলা, সামাজিক উন্নয়ন, সমস্ত দিকেই যে শান্তিপুর পৌরসভার বর্তমান পৌরপতি নজর রেখেছেন, এটা শান্তিপুরবাসী হিসাবে আমি গর্ববোধ করছি। যাই হোক, আরও এরকম নতুন নতুন পুষ্পের উন্মোচন, আবিষ্কার পৌরপতি করুক। যদি কোনো সহযোগিতা লাগে আমি ব্যক্তিগত স্তর থেকেও জানাচ্ছি তাকে, আমি পরামর্শ দান করব এবং বিভিন্ন কাজে তাকে সহযোগিতা এবং তার পৌরসভাকে সহযোগিতা করব, এই ব্রত আমি নিলাম। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ। এবার একটা নিদর্শনকে আমরা সামনে রাখবো, শান্তিপুর পৌরসভার সামনে রাখবে। আমরা প্রতিনিয়তই কি করি, নিজেদের কিভাবে আরও শ্রীবৃদ্ধি হবে, আর্থিক শ্রীবৃদ্ধি হবে, কিভাবে কি করা যায়, এই ব্যক্তি নিজের জন্য বিষয়টাকে নিয়েই ভেবে যাচ্ছি। এমন একজন মানুষকে হঠাৎই আমরা পৌরসভায় একটা আবেদনের মধ্যে দিয়ে আমরা পেলাম। এত আপনারা জানেন যে এত ভাতা নেওয়ার জন্য প্রচুর মানুষ দরখাস্ত করেন, লাইন দেন, তারা ভাতা পান, সরকারি ভাতা পান, তাতে তারা উপকৃত হন। কিন্তু সব কিছুর একটা কোটা থাকে তো, একটা নির্দিষ্ট মাপ থাকে। তো এরকম একজন মানুষকে আমরা হঠাৎ করে পেলাম, তার একটা আবেদন শান্তিপুর পৌরসভায় চেয়ারম্যানের কাছে এলো। তিনি ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বাগচির বাগানের বাসিন্দা, তার নাম পলাশ দে। তিনি মানবিক ভাতা পেতেন। মানবিক ভাতা মানে প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের মানবিক ভাতা দেওয়া হয় এবং সেটা দেন রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তা সেই আবেদনে তিনি বললেন যে তিনি আগে ডিসেবল ছিলেন, তাই তিনি মানবিক ভাতা পেতেন, নিতেন। এই মুহূর্তে তিনি চিকিৎসা করিয়ে তার ডিসেবিলিটি, তার প্রতিবন্ধকতা তিনি দূর করেছেন, তাই তার এই ভাতাটা প্রয়োজন নেই। তার ভাবনায় এই ভাতাটা যদি রাজ্য সরকার অন্য কাউকে দিতে পারে, আরও একজন মানুষ উপকৃত হবেন। আমরা কুর্নিশ জানাই তাকে। তিনি আসতে পারেননি, মঞ্চে ডেকে নিচ্ছি তার স্ত্রী লক্ষ্মী দেকে। তাকে সম্মানিত করবেন আমাদের সিআইসি সদস্যা মাননীয়া প্রিয়াঙ্কা ভট্টাচার্য। পলাশ দের হয়ে সম্মাননা গ্রহণ করছেন তার স্ত্রী লক্ষ্মী দে। আচ্ছা, আপনার কেমন লাগলো? স্বামীর কেমন লেগেছে শুনে?
বুঝতেই পারছে না।
আপনার স্বামীর কেমন শুনে লেগেছিল যখন বাড়িতে চিঠিটা গেল?
খুব ভালো লেগেছিল।
যাক, উনি কথা বলতে পারছেন না। ধন্যবাদ আপনাকে, আপনার স্বামীকে এই ধরনের নিদর্শন রাখার জন্য। আমরা চাইব এরকমভাবেই একজনের যদি প্রতিবন্ধকতা দূর হয়, তার যদি প্রয়োজনটা মিটে যায়, আরও একজন মানুষ যদি পেতে পারেন, সেই রাস্তাটা তিনি খুলে দিলেন।
এবার আমরা ডাকব শান্তিপুর আঞ্চলিক ক্রীড়া সংস্থার 2024-25 সালের প্রথম বিভাগীয় ফুটবল খেলার চ্যাম্পিয়ন দল জিআই রিজার্ভ দলের প্রতিনিধিকে। জিআই রিজার্ভ দলের প্রতিনিধি যিনি আছেন, আচ্ছা, মাননীয় মহকুমা শাসক শ্রী ভরত সিং মহাশয়কে বলবো এবছরের আঞ্চলিক ক্রীড়া সংস্থার 2024-25-এর প্রথম বিভাগীয় ফুটবল লিগের খেলার চ্যাম্পিয়ন দল জিআই রিজার্ভকে সম্মানিত করছে শান্তিপুর পৌরসভা। আমরা ডেকে নেব শান্তিপুর আঞ্চলিক ক্রীড়া সংস্থার 2024-25-এর প্রথম বিভাগীয় ফুটবল লিগের রানার্স আপ দল Shantigarh sporting club. Shantigarh sporting ক্লাবের প্রতিনিধিদের মঞ্চে ডাকব। তাদেরকে সম্মানিত করবেন আমাদের মাননীয় এসডিও সাহেব এবং চেয়ারম্যান সাহেব। শান্তিপুর আঞ্চলিক ক্রীড়া সংস্থার 2024-25-এর প্রথম বিভাগীয় ফুটবল লিগের runners up Shantigarh sporting club. আজকের তৃতীয় দিনের মেলার অনুষ্ঠানের এই পর্ব আমরা এখানে সমাপ্ত করছি। Thank you sir. আমরা সামান্য একটু সময় নিচ্ছি, দিয়ে আমরা সাংস্কৃতিক মঞ্চে ফিরে আসছি। আমাদের মঞ্চে যারা স্বেচ্ছাসেবক ছিল তারা মৃন্ময়।
এই পাঁচটা মাইক্রোফোন লাগবে। হ্যাঁ, শব্দ তোল, শব্দ তোল। এটা আমি শুনতে পাবো, বলো। শুধু এটাই বল, আমি শুনতে পাবো। ওটাই না, এটাই বলো। সুইচ অন করে দিয়েছিস, কিচ্ছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, এবার দে। ও আচ্ছা, ঠিক আছে।
আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান আমরা শুরু করলাম তৃতীয় দিনের সাংস্কৃতিক সন্ধ্যায়। এবারে আমরা স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠানের অনুষ্ঠান দেখব। প্রথমেই প্রতিভা ডান্স একাডেমির নৃত্যশিল্পীদের মঞ্চে আমরা আহ্বান জানাচ্ছি। প্রতিভা ডান্স একাডেমির নৃত্যশিল্পীরা, আপনারা যারা ইতিমধ্যেই আমাদের মেলা প্রাঙ্গণে রয়েছেন একটু মঞ্চের পাশে আসবেন। আর তার পরবর্তীতে সালোনি পারফর্মিং আর্টসের আবৃত্তি পরিবেশন রয়েছে, স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান। তারপর আমরা চলে যাব বহিরাগত শিল্পীদের অনুষ্ঠানে প্রত্যেক দিনের মতো। আর আজকের সাংস্কৃতিক সন্ধ্যায় শ্রেষ্ঠাংশু দত্ত, জি বাংলা সারেগামা পা লিটল চ্যাম্পস খ্যাত শ্রেষ্ঠাংশু দত্ত সঙ্গীত পরিবেশন করবেন। আর তারপর আপনাদের গান শোনাতে আসছেন জি বাংলা sare gam pa খ্যাত শিল্পী আলবার্ট কাবো। সকলে মিলে আপনারা উপভোগ করবেন নিশ্চয়ই প্রত্যেক দিনের মতো আজকের অনুষ্ঠানও। যারা মেলা প্রাঙ্গণে রয়েছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কারণ এই মেলা কিন্তু আপনাদের মেলা, আপামর শান্তিপুরবাসীর মেলা। আর শান্তিপুর পৌরসভা একটু একটু করে 23তম বর্ষে উপনীত। আপনাদের ভালোবাসাকে পাথেয় করেই, আপনাদের শুভেচ্ছা, সহযোগিতা, শুভকামনাকে পাথেয় করেই, আর দীর্ঘদিন ধরে যেভাবে আপনারা শান্তিপুর পৌরসভার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন এই মেলাতে, সেইভাবেই আমরা চাইব এবছরের মেলাকেও আপনারা সার্থক ও সাফল্যময় করে তুলতে সহযোগিতার হাত বাড়াবেন। আমরা একটু আপনাদের জানিয়ে দিই, আমাদের এই মেলা প্রাঙ্গণে যারা রয়েছেন তারা তো অবশ্যই আমাদের এই মেলা প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন, কিন্তু যারা বাড়িতে রয়েছেন তারাও সরাসরি এই অনুষ্ঠানের শরিক হতে পারবেন। প্রতিদিনের মতো আজকেও সরাসরি সম্প্রচার তুলে ধরা হচ্ছে তারামা কেবল নেটওয়ার্কের পর্দায় GTPL KCPPL set top box number 872-এ দেখানো হচ্ছে সরাসরি এই সম্প্রচার। শান্তিপুর ইউনাইটেড কেবল নেটওয়ার্কে city set top box number 276 এবং 277-এ, এবং শুধু শান্তিপুর নয়, কৃষ্ণনগর, নবদ্বীপেও শান্তিপুর ইউনাইটেড কেবল নেটওয়ার্কের মাধ্যমে আমাদের এই পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলার সরাসরি সম্প্রচার পৌঁছে যাচ্ছে প্রত্যেক গ্রাহক বন্ধুদের ঘরে ঘরে। আর যারা বাইরের মানুষ তাদের কেউ কিন্তু আমরা নিরাশ করছি না, কারণ তাদের জন্য তারামা কেবল নেটওয়ার্ক ফেসবুক এবং ইউটিউবে লাইভ সম্প্রচার তুলে ধরছে। ফেসবুক এবং ইউটিউবে লাইভ সম্প্রচার তুলে ধর জানাচ্ছি।
পেয়েছি পেয়েছি।